এই কালারটা এত সুন্দর, মানে এত সুন্দর একটা কালার, আপনি যদি কাউকে গিফট করতে চান সেও পছন্দ করবে এবং জিজ্ঞেস করবে যে আপনি এটা কোথা থেকে নিয়েছেন, আমাকে অ্যাড্রেস দেন যাকে আপনি গিফট করবেন। কালার কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, ইয়েলো আছে, ব্ল্যাক আছে, অরেঞ্জ আছে, হোয়াইট আছে। সো সাইজ হচ্ছে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট, বিশাল বড় খাটের জন্য এবং খুবই সুন্দর চাদর। যে কোনো অকেশনে আপনারা এগুলো ইউজ করতে পারবেন এবং যাকে গিফট করবেন সেই পছন্দ করবেন। দেখেন পছন্দ করার মতো চাদর, যার কারণে আমি বলেছি এগুলো হচ্ছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বেডশিট। যারা একটু আপনারা শৌখিন, যারা মনে করেন যে কি বলে যে একটু সুন্দর চাদর বিছিয়ে রাখতে পছন্দ করেন, এটাও সার্কল ডিজাইন, মাঝখানে অরেঞ্জ, ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো। মানে চাদরগুলো বিছানোর পরে আমার কথা মনে করবেন, যখন আপনি চাদরটা বিছাবেন তখন আমার কথা মনে করবেন যে আপু কি সুন্দর চাদর দিয়েছে। চাদরের দুই পাশ সেলাই করা কটন চাদর, আপনার কিং সাইজ। আর এই হচ্ছে আপনার বালিশের কভারটা, এই হচ্ছে আপনার বালিশের কভার। বালিশের কভার দুই পিস আছে, দুই পিসে সেলাই করা। প্রতিবার আমাদের বালিশের কভার সেলাই করা থাকতো না, আপনারা কমপ্লেন করতেন যে আপু বালিশের কভার সেলাই করা নাই, আবার সেলাই করতে আমাদের টাকা লাগবে। তো ওই ঝামেলা থেকে আপনাদেরকে মুক্তি দিলাম, আপনাদেরকে বালিশের কভার সেলাই করে দিয়েছি, প্লাস হচ্ছে চাদরের পাশ সেলাই করে দিয়েছি এবং আরো সুন্দর চাদর নিয়ে আসছি। প্রাইস 1350 টাকা। যে নিবেন হারিয়ে অর্ডার করে দেবেন, চট জলদি অর্ডার করে দেন। এত সুন্দর চাদর এগুলো থাকবে না, এত সুন্দর চাদর এগুলো থাকবে না। ওকে, আল্লাহ হাফেজ।